টাঙ্গাইল জেলার নাম শুনলে হচ্ছে মানুষ একটা জিনিসের কথা বলে, সেটা হলো চমচম।
চমচম হলো বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়ি নামক স্থানে উৎপন্ন একটি বিখ্যাত মিষ্টি, যা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান ছাড়াও সমগ্র ভারতীয় উপমহাদেশেই বিখ্যাত। চমচমকে বাংলাদেশের সকল মিষ্টির রাজা বলা হয়। এটি ছানার তৈরি এক প্রকার মিষ্টি বিশেষ। পোড়াবাড়ির চমচমের রয়েছে প্রায় ২০০ বছরেরও ইতিহাস। একসময় এ চমচমের রাজধানী হিসেবে পরিচিত ছিল পোড়াবাড়ি গ্রাম। টাঙ্গাইল শহর থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে, প্রায় ৭ কিলোমিটার দূরত্বে পোড়াবাড়ি গ্রাম। মিষ্টির রাজা চমচমের বিস্তৃত এ পোড়াবাড়ি থেকেই প্রায় ২০০ বছর আগে যশরথ হাল নামে এক কারিগর প্রথম এ মিষ্টি তৈরি করেন। একসময় ধলেশ্বরী নদীর পানির সাথে দেশি গাভীর খাঁটি দুধ মিশিয়ে তৈরি হতো ছানা। সেই ছানায় তৈরি হতো সুস্বাদু চমচম। কথিত আছে ধলেশ্বরী নদীর পানির মিষ্টতা আর খাঁটি দুধের ছানার কারণেই পোড়াবাড়ির চমচমের এত সুখ্যাতি ছিল। তবে এখন আর পোড়াবাড়ির সেই সুখ্যাতি নেই। নদীতে বাদ দেওয়ায় নদীর পানির সেই প্রবাহ নেই এবং নদীর পানিও আগের মতো পরিষ্কার বা বিশুদ্ধ নেই। দেশি গরু আর লালন পালন করেন না স্থানীয় খামারিরা। বেশি দুধের আশায় বিভিন্ন ধরনের বিদেশি গরু এখন পালন করেন স্থানীয় চাষিরা, ফলে দুধের সেই স্বাদও আর নেই। তবে চমচমের তীর্থ পোড়াবাড়িতে এর জৌলুস ঠিক আগের মতো দেখা না গেলেও জমজমাট টাঙ্গাইল শহরের আসল পোড়াবাড়ির মিষ্টি।
আমি এখন আছি হচ্ছে টাঙ্গাইলের জয়কালীর সামনে। আমরা এই চমচমি খেতে আসছি হচ্ছে জয়কালীতে। এখানে জয়কালীর অনেকগুলো শাখা আছে, সবগুলো একই মালিকের। দিকে অনেকগুলো শাখাই আছে, দোতলায়ও আছে। তো চলেন, এটা টেস্ট কেমন আপনাদের আমি শেয়ার করব।
টাঙ্গাইল শহরের নিরালা মোড়ে পাচানি বাজারে মিষ্টির দোকানগুলো সারাদিনই থাকে লোকে লোকারণ্য। সারা দেশ থেকে চমচমের অর্ডার, ঘুরতে আসাদের কিনে নিয়ে যাওয়া, ভোজন রসিক ও স্থানীয়দের চাহিদা মিলে এখানে যে ১৫-২০টি দোকান রয়েছে তার প্রতিটি থাকে জমজমাট অবস্থা।
এই দোকানটা কিছুদিন আগে হচ্ছে ৮৪ বছর পূর্তি করছে। তার মানে হচ্ছে এই দোকানের বয়স হচ্ছে প্রায় ৮৪ বছর। আর এখানের এত পরিমাণ চাহিদা কাস্টমার দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী চমচম। টাঙ্গাইল জেলার নাম শুনলে হচ্ছে মানুষ একটা জিনিসের কথা বলে, সেটা হলো চমচম। আর স্বাদ সত্যিই অসাধারণ।
পাচানি বাজারে সবচেয়ে প্রসিদ্ধ joykali mistanna bhandar এর মিষ্টি। এছাড়াও আছে গোপাল পালের মিষ্টি এবং পোড়াবাড়ির চমচম।
আর দোকানটা একদম হচ্ছে বাজারের গলির ভিতরে। অবশ্য আপনি বাজারে এসে যে কাউকে বললেই হবে জয়কালী অথবা গোপালের চমচমের কথা। জয়কালী আর গোপাল সিমিলার, এদের টেস্টটাও ব্যবধান না, আর এদের দোকানের বয়সও ব্যবধান না। কিন্তু জয়কালীটা একটু হচ্ছে শোরুম আছে, আর গোপালটা একটু হচ্ছে পুরনো ধাঁচের।
joykali mistanna bhandar এর প্রাচীন এই প্রতিষ্ঠানটি 1939 সাল থেকে মিষ্টি তৈরি করে বিক্রি করছে। তাদের কারখানায় প্রতিদিন প্রায় 30 থেকে 40 জন কারিগর কাজ করে। গড়ে প্রতিদিন প্রায় 40 থেকে 50 মণ মিষ্টি তৈরি করা হয়।
আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।